নমস্কার, আজকে আমরা autism স্পেকট্রাম ডিসঅর্ডার বিষয়ে কিছু কথা বলবো, অর্থাৎ এএসডি। আমাদের আবার সার্ভে শুরু হয়েছে, গত এক বছর আগেও আমরা করেছি, আমাদের আবার আবার সার্ভেটা করার জন্য বলা হয়েছে, তো কাজ অলরেডি শুরু করেছি। প্রথমে বলে দিই, বয়সটা হচ্ছে আমাদের আঠেরো মাস, অর্থাৎ দেড় বছর থেকে ফাইভ প্লাস পর্যন্ত যে শিশুগুলো আমাদের কেন্দ্রের আওতায় রয়েছে সেই সমস্ত শিশুদের আমাদের সার্ভে করতে হবে। তো সার্ভে করার সময় আমাদের কিছু জিনিস আমাদের প্রথমে বলি মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমাকে প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরতে হবে। প্রথমে বলি এএসডিটা কী। এটা হচ্ছে এমন একটা অক্ষমতা যেটা হচ্ছে যে কোনো ব্লাড টেস্টের মাধ্যমে কিন্তু ধরা পড়ে না, বা শিশু জন্মের পরে পরেও সেভাবে বোঝা যায় না। এটা যদি খুব ভালো করে লক্ষ্য করা যায় তবেই কিন্তু বুঝতে পারা যাবে। তো এটাতে আমরা কি করতে পারি, আমাদেরকে কিন্তু যখন আমরা এলাকাতে ঢুকবো যে আমরা তোমার বাচ্চার এই প্রবলেম আছে ওই প্রবলেম আছে এই রকম একটা মানসিকতা নিয়ে নয়, আমরা বলবো একটু জাস্ট সার্ভে করতে এসেছি। আর আমাদের ওখানে কুড়িটি প্রশ্ন দেওয়া আছে, সেই কুড়িটি প্রশ্নই কি গার্জেনকে জিজ্ঞেস করতে হবে? মোটেও না। এমন কিছু প্রশ্ন থাকবে যেগুলো আমরা নিজেরাই কথা বলে বুঝতে পেরে যাব। তারপরে ধরুন যেগুলো আমাদের প্রি স্কুলে আসছে সেই শিশুগুলোতে আমরা প্রতিদিন আমাদের কাছে পাচ্ছি, তাদের অ্যাটিটিউড সম্পর্কে আমাদের অনেকটা ধারণা রয়েছে, আমরা সেখান থেকে অনেকটা কাজ আমাদের হয়ে যাবে। ওখানে যে কুড়িটি প্রশ্ন আমাদের সিলেক্ট করা হয়েছে আমাদের স্ক্রিনিং টেস্টের জন্য, সেই কুড়িটি প্রশ্নই কিন্তু আমরা গার্জেনকে করব না। প্রথমত বলি, আমরা যাব মায়ের সঙ্গে বা বাচ্চার যে দেখাশোনা করে তার সঙ্গে আমরা এমনভাবে কথা বলবো, কোনো খিচিবিচির মধ্যে না, হয়তো সে একটা কোনো কাজ করছে কি কিছু তার মধ্যে দিয়ে, এমনটা নয়। প্রশ্নগুলো আমাদেরকে দেখে নিতে হবে যে কুড়িটা প্রশ্ন আগে কী কী আছে। আমি প্রশ্নটা পরে দেখাচ্ছি, আমি প্রথমে কিছু কথা বলে নিই। ধরুন আর যে বাচ্চাটার আমার দেড় বছর বয়স কি এক বছর উনিশ কুড়ি মাস কি দু বছর বয়স, এমন কিছু প্রশ্ন আছে। ধরুন আমি ডাকলাম যে এই শেফালি শোনো, তাহলে ও তো আমি তো ও তো খেলছে, তাহলে আমি যখন ওকে ডাকলাম ও তো সাড়া দিল, আমার দিকে তাকালো, হ্যাঁ দিদিমণি তুমি কি খেয়েছো, তুমি এই সকালবেলা থেকে কি করছো, এখন কি নিয়ে খেলা করছো, তাহলে তো আমি উত্তরটা পেয়ে গেলাম। এই প্রশ্নটাকে আমাকে মাকে জিজ্ঞেস করা লাগবে যে আপনি ডাকলে আপনার বাচ্চা আপনার কাছে কি সাড়া দেয় এক ডাকে, না বারবারে ডাকতে হয়? এগুলো তো আমার জিজ্ঞেস করা লাগবে না। এই উত্তরটা তো আমি বাচ্চাটার সঙ্গে ওর বাড়িতে গেলাম, কিন্তু আমি মায়ের সঙ্গে কথা বলছি, বাচ্চার সঙ্গে করতে কথা বলতে বলতে কিন্তু এই উত্তরটা আমি পেয়ে গেলাম। তাহলে এই প্রশ্নটা আমার করা লাগবে না। যেগুলো করার প্রয়োজন পড়বে এমন কিছু প্রশ্ন আছে সেগুলো কিন্তু জিজ্ঞেস করতে হবে। যে বাচ্চার অ্যাটিটিউড অর্থাৎ আচরণ কেমন, এই যে autism, এই বাচ্চাদের কিছু আচরণগত সমস্যা থাকে। তারপরে আছে কিছু আমি আমি দেখিয়ে দিচ্ছি যে কী কী প্রশ্ন আমাদের করতে হবে। এইটা কিন্তু আমার করা লাগবে না, এই প্রশ্নটা যেগুলো করতে হবে সেটাতে পরে আসছি।
তাহলে মা হয়তো ঘাবড়ে যেতে পারে যে প্রত্যেকটা কুড়িটাই প্রশ্ন যদি আমি প্রত্যেকটা বাড়িতে গিয়ে জিজ্ঞেস করতে শুরু করি, এমনটা করবো না। কিছু প্রশ্ন আমরা নিজেরাই বাচ্চার সঙ্গে কথা বলার মধ্য দিয়ে আমরা কিন্তু পেয়ে যাব, সেগুলো বাদ রাখবো। তারপরে যেগুলো করার হবে, করার প্রয়োজন হবে সেই প্রশ্নগুলো করব। খুব ভালো করে করতে হবে। এমন কাজ করব না যে হয়তো এইটা করে দিই তাহলে হচ্ছে হয়তো আমার বাচ্চা কিছু পাবে, এমনটা নয়। এই বাচ্চাগুলো স্ক্রিনিংটা আমাদের ভালো করে করতে হবে। যে কুড়িটা প্রশ্ন আছে সেখানে হ্যাঁ নাই উত্তর আছে, সেই উত্তরগুলো করতে হবে, সেখানে মার্ক বসাতে হবে, অনেক কাজ আছে। তারপরে আমাদের প্রত্যেকটা বাচ্চার জন্য ফর্ম পূরণ হবে। যেমন ধরুন মোটামুটি একটা বলি যে যে বাচ্চা দেখা যাচ্ছে যে আমি ডাকছি, এই মহিমা শোনো, একবার ডাকলে সে সাড়া দিচ্ছে না, আবার দুবার তিনবার ডাকছি সে সাড়া দিচ্ছে না, তাহলে সে অন্যমনস্ক আছে বা শুনতে পাচ্ছে না, তাহলে তার প্রবলেমটা কী? হয়তো বাচ্চা একা থাকতে পছন্দ করে, কারোর সঙ্গে মিশতে পছন্দ করে, খেলতে চায় না, মিশতে চায় না। কি হয়তো বাচ্চাদের সাধারণত কাজ কী দেখবেন, বাচ্চারা যে বয়স, বাচ্চাদের বয়স অনুযায়ী তারা যদি মেয়ে হয় দেখবেন মায়ের ওড়না, মায়ের শাড়ি এগুলো পরে বউ বউ পুতুল পুতুল খেলে, নিজেরা বউ সাজে। তারপরে ছেলেরা হলে গাড়ি চালায়, তারপরে আপনার বড়দের জুতো পায়ে দিয়ে হেঁটে বেড়ায়। এটা দেড় বছর বয়সে এটা বাচ্চার কিন্তু এটা নর্মাল, কিন্তু যে বাচ্চাগুলো এগুলো করে না এগুলো আমাদের খেয়াল করতে হবে যে আমার বাচ্চা কি যেগুলো করার প্রয়োজন আচরণ সেগুলো করছে না করছে না। এই ধরনের কিছু প্রশ্ন আমাকে মাকে মাকে করতে হবে। আমরা কাজটা করার সময় খুব সাবধানে করব। তো আমি কুড়ির প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তো সব প্রশ্ন করার প্রয়োজন পড়বে না, মাকে ঘাবড়ালে হবে না। আমরা এলাকাতে যাব যে আমরা এএসডি বিষয়ে সম্প যে দেখতে এসেছি কি তোমার বাচ্চার এই সমস্যাগুলো আছে কি, এইভাবে না, আমাদের প্রেজেন্টেশনটা হবে একটু অন্যরকমভাবে। জাস্ট আমি একটা সার্ভে করতে এসেছি, তো সেই বাচ্চার সঙ্গে আমার মায়ের সঙ্গে কথা বলবো, কি আছে না আছে সেই বাচ্চার সম্পর্কে কথা বলবো, বাচ্চার সঙ্গে কথা বলবো, তাহলে তো আমাদের কাজ হয়ে যাবে। মেন কিছু জিনিস আছে আমাদের প্রশ্নের, সেগুলো আমাদের করতে হবে। তো আমরা এবার সেগুলো একটু দেখে নেবো চট করে যে প্রশ্নগুলো কী কী বলেছে।
আমাদের প্রশ্নগুলোকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটা যোগাযোগ অর্থাৎ কমিউনিকেশান এর অভাব রয়েছে কি না, সেই প্রশ্ন কুড়িটি প্রশ্নের মধ্যে এগুলো থাকবে। এক হচ্ছে সামাজিকীকরণ অর্থাৎ সোশ্যালাইজেশন, আর একটা হচ্ছে বিহেভিয়ার অর্থাৎ আচরণগত। এই হচ্ছে তিনটে, এই তিনটাকে বিশ্লেষণ করা হয়েছে কুড়িটি প্রশ্ন দিয়ে। এক নম্বর বলেছে যে আপনার শিশু কি তার বয়সের, তার যা আর কি একই বয়সের শিশু অন্যান্য শিশুদের মতো কথা বলে, একই বয়সের শিশু, এখানে স্কোরগুলো আমাদের দিতে হবে, ঠিক আছে। এটা আমরা নিজেরা কথা বললে কিন্তু বুঝতে পেরে যাব, তার জন্য গার্জেনের সঙ্গে কথা বলা সেরকম আমাদের প্রয়োজন হবে না, আমরা যখন বাড়িতে যখন এগুলো স্ক্রিনিং টেস্টের জন্য যাব। আচ্ছা, দুই নম্বর বলছে যে আপনার শিশু কি আমি, তুমি বা সে তার মধ্যে তফাৎটা বুঝতে পারে? যদি জিজ্ঞেস করা হয় যে তুমি খেয়েছো, তাহলে উত্তরে সে দেবে হ্যাঁ খেয়েছে, সে তো এটা বলবে রাম খেয়েছে কি তুমি খেয়েছো। যে আমি হয়তো জিজ্ঞেস করলাম তুমি খেয়েছো, সে বলবে না তুমি খেয়েছো, এরকম একটা ব্যাপার না। আমি তাকে যেমন জিজ্ঞেস করবো সে উত্তর দিতে পারছে, কারণ আমি কথা বললে তাহলে বুঝতে পেরে যাব।
তিন নম্বর বলেছে আপনি যদি আপনার শিশুকে কোনো নির্দিষ্ট দিকে তাকাতে বলেন, যেমন ওই খেলনা অথবা চাঁদ দেখতে বলেন, আপনার শিশু কি সেই বস্তুদের দিকে তাকায়? এটি আপনার শিশু কি যোগাযোগের জন্য সহজ অঙ্গিভঙ্গি ব্যবহার করতে পারে? যেমন কিছু চাইবার জন্য পা পাতা, হাত নেড়ে ডাকা, টাটা, এগুলো যেমন অনেকে করে না, হাত পাতা, যে কিছু চাইছে হয়তো হাত পাচ্ছে আমার কাছে, হাত নেড়ে ডাকে, অনেক টাটা করে, এগুলো কি করতে পারে? আপনার শিশুকে আগে কথা বলতো এবং সাড়া দিত, যা ক্রমশ এখন বন্ধ হয়ে গেছে, এটা তো আমরা অভিভাবকের সঙ্গে কথা বললে তবেই বুঝতে পারবো, নাহলে তো আমরা বুঝতে পারবো না। খাওয়ানোর সময় বা তার সাথে কথা বলার সময় আপনার শিশু কি আপনার চোখের দিকে তাকায়? এটা কিন্তু আমাদের বাচ্চারা করে, আমরা যখন শিশুদের খাওয়াই তারা কিন্তু আমাদের দিকে তাকায়, সেটা কি করে? তাহলে এটাও আমরা মা মায়ের সঙ্গে কথা বললে কিন্তু বুঝতে পারবো, অথবা আমরা কথা বললেও কিন্তু বুঝতে পারবো যখন শিশুর সাথে আমরা কথা বলবো। বিশেষ দ্রষ্টব্য এখানে কিছু দিয়ে দিয়েছে, যেমন বলেছে দুই আর পাঁচ নম্বর কিন্তু যে শিশু কথা বলতে পারে না তার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এখানে দুই নম্বর আর পাঁচ নম্বর যে প্রশ্নটি সেটি কিন্তু যে শিশু তো কথাই বলতে পারে না তাহলে তার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আচ্ছা, আমাদের এবার দ্বিতীয় ভাগের প্রশ্ন চলে এসেছে। সাত নম্বর কি বলছে যে আপনার শিশু কি আপনাকে দেখানোর জন্য খেলনা বা অন্যান্য জিনিস নিয়ে আসে? অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের বাচ্চারা নিয়ে আসে দৌড়ে গিয়ে ঘরে একটা খেলনা, মা এটা কি দেখো, এগুলো করে আমাদের বাচ্চারা সাধারণত, সেটা এটাও কিন্তু আমরা মাকে জিজ্ঞেস করব। অথবা আমরা বলতে পারি সেখানে গিয়ে সেই বাচ্চার বাড়িতে যে ওই খেলনাটা তুমি আমাকে নিয়ে এসে দেখাও তো, যে চোখের ইশারায় হাতের ইশারায় দেখে ওইটা আমাকে এনে দাও তো, সেটা পারছে কিনা এটা আমরা নিজেরাও দেখতে পারি। আপনার শিশু কি তার নাম ধরে ডাকলে অধিকাংশ সময় সাড়া দেয়? এটা কিন্তু আমরা নিজেরা সেই বাড়িতে গিয়ে যখন শিশু থাকে শিশুর সঙ্গে কথা বললে আমরা নিজেরা বুঝতে পারবো। আপনার শিশু কি আশেপাশের আপনার শিশু কি আশেপাশের ঘটনা বা চারপাশে কি ঘটছে সে সম্পর্কে আগ্রহী হয়? অর্থাৎ ধরুন বাচ্চারা খেলাধুলো করছে, সেই রাস্তা দিয়ে একটা বড় জেসিবি যাচ্ছে, কি তেমন একটা কিছু যাচ্ছে যেগুলো দেখে বাচ্চারা দেখবেন এটা হয় না সাধারণত যে বাচ্চারা ছুটে যায়, সেটা করছে কি সেটা কিন্তু মাকে আমরা জিজ্ঞেস করবো যে এরকম কিছু ঘটে না ঘটে না। এটা হচ্ছে শিশুদের, এটা হচ্ছে সাধারণ একটা কি বলবো, এটা সাধারণ একটা নীতি যে তারা যেটা দেখবে সেটা কিন্তু ছুটে যায় এবং অধীর আগ্রহে সেটি দেখতে থাকে। আর শিশু যদি একটু অন্যরকম হয় তাহলে কিন্তু সে তার পরিবেশটাই অন্যরকম, সে কী গেল না গেল সেই দিকে তারও তো খেয়াল থাকবে না। আপনার শিশুকে অন্য শিশুদের সাথে মেলামেশা করে? সমবয়সী শিশুরা যখন খেলা করে একই সঙ্গে সেটা কি খেলে না ও একাই নিজের মতো নিজে থাকতে পছন্দ করে, এটা আমরা মায়ের সঙ্গে কথা বলে জানবো। এগারো নম্বর বলেছে, এখানে কি বলেছে, শিশুর সামাজিক বিকাশ সম্বন্ধীয় কিছু প্রশ্ন। আপনার শিশু কি তার কল্পনা করে খেলতে পারে? আমি যেমনটা বলছিলাম যে কেনাকাটা, পুতুল খেলা, কেনাকাটার ভান করা, ডাক্তার ডাক্তার খেলা যেগুলো করে থাকে শিশুরা বয়স অনুযায়ী, সেটা কি করে, এটা আমরা মাকে জিজ্ঞেস করব। আপনার শিশুকে অনুকরণ করতে পারে? যেমন পাখির ডাক, পশু পাখির ডাক, বড়দের দেখে ঘর ঝাড় দেওয়া, বড়দের দেখে উঠোন পরিষ্কার করা, যেগুলো করে বাচ্চারা, বড়দের জুতো পরে বেড়ানো, এগুলো। আপনার শিশু কি ইঙ্গিত যেমন আঙ্গুলি নির্দেশ, চোখের ইশারায় কিছু করে কিছু চাইতে পারে? চোখের ইশারা করে বাচ্চারা বলে না আমি ওটা নেবো, কি হাত দিয়ে দেখিয়ে বলে, সেগুলো কি করতে পারে? এরপরে বলেছে যে তৃতীয় ভাগ অর্থাৎ শিশুর আচরণ সম্বন্ধীয় কিছু প্রশ্ন। আপনার শিশুকে ঘুরন্ত বস্তু অনেকক্ষণ সময় ধরে দেখতে থাকে?
চোদ্দো নম্বর প্রশ্ন বলছে যে আপনার শিশু কি কোনো ঘুরন্ত বস্তু অনেক সময় ধরে দেখতে থাকে বা বস্তু অনেকক্ষণ ধরে ঘোরাতে পছন্দ করে বা অনেকক্ষণ ধরে নিজে ঘুরতে পছন্দ করে? আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় autism এ আক্রান্ত যে সমস্ত শিশুরা তারা কিন্তু যে কোনো একটা জিনিস সেটা ঘুরছে তো চোখের সামনে নিয়ে এসে সেটাকে ঘুরতে ঘুরতে দেখতে থাকবে, অথবা হাত পা কেমন করবে, এগুলো হচ্ছে তাদের ধরন। এগুলো আমরা মায়েদের সঙ্গে কথা বলবো, কথা বললেই জানতে পারবো যে এই কাজগুলো তারা করে কিনা। অনেকক্ষণ ধরে কোনো একটা বস্তু ঘুরছে, ধরুন একটা চাকা ঘুরছে, তাহলে সেই দিকে তাকিয়ে আছে, কিংবা একটা জিনিস একটা জিনিস ঘোরাচ্ছে তো ঘুরিয়েই যাচ্ছে, সেটা ঘুরিয়েই যাচ্ছে, অথবা নিজে ঘুরতে পছন্দ করে নিজে ঘুরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তারপরে বলেছে যে পনেরো নম্বর, আপনার শিশু উত্তেজিত হলে কি অত্যাধিক হাত পা নাড়ায় বা দোলে? উত্তেজিত অর্থাৎ অনেক ক্ষেত্রে দেখা যায় যে হয়তো খুব কোনো একটা বিষয়ে আনন্দ পেয়েছে, তাহলে তাহলে এমন উত্তেজিত হলো যে হয়তো হাত পা চোখের সামনে হাত পায়ের আঙুলগুলো নাড়াতে শুরু করলো, এরকম। আর হচ্ছে ষোলো নম্বর, আপনার শিশু কি তার বয়সী অন্য শিশুদের তুলনায় তার চোখের কোণ দিয়ে তাকায়? এই ধরনের শিশুরা সোজাসুজি না, তারা চোখের কোণ দিয়ে বেশি তাকায়। আপনার শিশু কি বিভিন্ন উদ্দীপ উদ্দীপকে অত্যাধিক বা অত্যন্ত কম প্রতিক্রিয়া প্রকাশ করে, যেমন প্রেশার কুকারে হুইসেলের শব্দে বা উচ্চ গ্রামের মাইকের শব্দে কানে আঙ্গুল দেয়, মানে তারা শব্দটা সহ্য করতে পারে না। এই হচ্ছে সমস্যা দেখা যায় যে হয়তো পাশ দিয়ে কোনো হয়তো মাইকিং হচ্ছে, তাহলে কানে আঙ্গুল দেয়, সেটাও সে কিছুতেই নিতে পারে না। অথবা তার বয়সী অন্য শিশুর তুলনায় ব্যথার প্রকাশ খুব কম বা বেশি হয়। অন্য বয়সী শিশুরা যে কাজগুলো করে, যে তাদের সঙ্গে আমাদেরকে সবসময় দেখতে হবে যে বয়স অনুযায়ী শিশুদের তো একটা ইয়ে থাকে যে বয়স অনুযায়ী তাদের প্রতিক্রিয়া একই রকমেরই হয়, এটা দেখতে হবে আমাদেরকে। কুকার বা হুইসেলের শব্দে তার হয়তো ছুটে পালাচ্ছে, ভয় পাচ্ছে, কানে আঙুল দিচ্ছে, এগুলো দেখতে হবে। আপ আঠেরো নম্বর বলেছে আপনার শিশু কি অন্য কোনো অস্বাভাবিক আচরণ দেখায়, যেমন যে কোনো বস্তু লাইন করে সাজানো এবং অথবা ঘোরানো, চোখের সামনে আঙুল নাড়ানো, পায়ের আঙুল নাড়ানো, পায়ের আঙুলের ওপর দিয়ে ভর দিয়ে হাঁটা, এগুলো যে কোনো হলে একটা হলে হ্যাঁ হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক বাচ্চা এই autism আক্রান্ত শিশুরা পায়ের পাতার উপর ভর দিয়ে হাঁটে, হাত পায়ের আঙুল নাড়ায়, অথবা কোনো বস্তু সোজা লাইন করে নিজে নিয়ে যাচ্ছে।
আবার ধরুন কোনো যে কোনো জিনিসকে সে কোনো জিনিস পেলে সেটাকে পরপর লাইন করে সাজায়, এভাবে খেলতে থাকে, সাজায়, তারপরে সাজিয়ে আবার সেগুলোকে সে একবারে এক দৃষ্টিতে চোখের কোণ দিয়ে দেখতে থাকে, হাত পায়ের আঙুলগুলো নাড়ায়, এই ধরনের। এরপরে হচ্ছে উনিশ নম্বর। উনিশ নম্বর প্রশ্ন বলছে যে আপনার শিশু কি কিছু সাধারণ নির্দেশ অনুসরণ করতে পারে, যেমন যাও, খাও, নিয়ে এসো, এগুলো এগুলো কি সে এগুলো আমরা নিজেরাও শিশুকে ওখানে করতে পারি, এই জিনিসটা নিয়ে এসো, কি এইটা খাও, হয়তো কিছু দেখালাম তাকে, অথবা মাকে জিজ্ঞেস করতে পারি। কুড়ি নম্বর বলছে আপনার সন্তান কি অভ্যস্ত পরিবেশ বা বস্তু পরিবর্তন অসুবিধা বোধ করে, যেমন নতুন খাবার গ্রহণে অসুবিধা অথবা দৈনন্দিন রুটিন পরিবর্তন অসুবিধা, অর্থাৎ
ধরুন সে একই রকম পরিবেশে অভ্যস্ত, অন্য কোনো পরিবেশে বা কোথাও বেড়াতে গেলে সেখানে সে খাপ খাইয়ে নিতে পারে না। আবার ধরুন ডেলি রুটিন যেটা খাচ্ছে সেখান থেকে ধরুন আমি অন্য কিছু একটা দিচ্ছি, হয়তো ভাত রুটি ডাল নিয়মিত খাচ্ছে, সেখানে যদি কোনো ফল হয়তো একটা দিলাম, কি হয়তো আমাদের বাড়িতে তো অনেক সময় আমরা নিত্য নতুন খাবার তৈরি করি, সেরকম কিছু করলাম, তাহলে সে সেটাতে অসুবিধা বোধ করছে কিনা, এগুলো আমরা জিজ্ঞেস করবো। এই হলো আমাদের কুড়িটি প্রশ্ন।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।